আসসালামু আলাইকুম। আপনারা চাইলে কিন্তু ঘরে বসেই বিদ্যুৎ বিল দিতে পারেন, অযথা আপনাদের লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আপনাদের যদি একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা ঘরে বসেই খুব সহজে অল্প সময়ে আপনারা কিন্তু বিদ্যুৎ বিল দিতে পারেন, তাতে কোনো চার্জ কাটবে না। আপনারা চারটা বিল দিতে পারবেন কোনো চার্জ ছাড়াই, একদম ফ্রিতে। তো এই বিদ্যুৎ বিলটা আসলে কীভাবে দিতে হয় আপনারা যারা এখনও জানেন না তারা আসলে জেনে নিন যে বিকাশ থেকে কীভাবে বিদ্যুৎ বিল দিতে হয় ঘরে বসেই। তো বিকাশ থেকে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে বিকাশ অ্যাপসটা ওপেন করবেন, তারপর আপনাদের পিনকোড দিয়ে লগ ইন করবেন। এখন এখানে যদি আপনারা নিচের দিকে স্ক্রল করেন তাহলে এখানে দেখবেন পল্লী বিদ্যুৎ, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে নিচের দিকে আসলে এখানে দেখবেন ইলেকট্রিসিটি, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে দেখুন পল্লী বিদ্যুৎ প্রিপেইড, আর এখানে আছে পল্লী বিদ্যুৎ পোস্টপেইড। আমরা যেহেতু মাস শেষে বিল দেই তো পল্লী বিদ্যুৎ পোস্টপেইড 2 নম্বর যেটা আমাদের এটা সিলেক্ট করতে হবে। তো এখন দেখুন এখানে আসছে জুলাই, তো এখন হচ্ছে আগস্ট মাস, তো জুলাইয়ের বিলটা দিতে হবে। তো এখানে দেখুন enter SMS account number, এখানে আপনারা কোন নাম্বারটা দেবেন। বিদ্যুৎ বিলের যে কাগজটা আছে সেটাতে দেখবেন গ্রাহক হিসাব নং, এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, তো এই সংখ্যাগুলো এখানে বসিয়ে দেবেন। তো আমি আমারটা বসিয়ে দিচ্ছি। তো এটা বসিয়ে দেওয়ার পর প্রসিড টু পে, এটার উপর যদি আপনারা ট্যাপ করেন তাহলে দেখবেন আপনাদের বিলটা এখানে শো করবে, মানে আপনার লাস্ট যে বিলটা আছে সেটা কত টাকা বকেয়া আছে সেটা এখানে শো করবে। এখানে কিন্তু জুলাই মাস দেখাচ্ছে, আমি আগস্ট মাসে এই বিলটা দিচ্ছি। তো এখানে যে ডিউ ডেট দেখাচ্ছে 26শে আগস্ট 2024, মানে 26শে আগস্ট পর্যন্ত এটার মেয়াদ আছে, এর মধ্যে আমাকে পে করতে হবে। তো আজকে হচ্ছে 24শে আগস্ট, মানে আমি যেদিন বিলটা দিচ্ছি, তো আরও 2 দিন মেয়াদ আছে। তো এখন এখানে নিচের দিকে আপনারা খেয়াল করুন ট্যাপ টু কন্টিনিউ। আরেকটা কথা বলে নিচ্ছি, দেখুন এখানে 959 টাকা আমার বিল দেখাচ্ছে। তো এখানে আপনারা দেখবেন যে আপনার বিলের সাথে এটা মিল আছে কিনা, কারণ অনেক সময় হয় যে এই SMS account number, এই নাম্বারটা বসাতে হয়তো ভুল হতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই টাকাটা দিয়ে আপনারা মিলিয়ে নিতে পারেন যে এটা আসলে আপনার বিল কিনা। তারপর নিচে দেখুন ট্যাপ টু কন্টিনিউ, এটার উপর যদি আপনারা ট্যাপ করেন দেখুন এখানে আপনাদের বিকাশের পিনকোড চাচ্ছে, আর এখানে চার্জ দেখুন 0 টাকা। এখানে কিন্তু একটা টাকাও চার্জ কাটা হয় নাই, কারণ চারটা বিল পে করা যাবে একদম ফ্রিতে। তারপর কনফার্ম পিন, এখন যদি এটার মধ্যে ট্যাপ করে ধরে রাখি তাহলে দেখুন বিলটা কিন্তু দেওয়া হয়ে গেল, বিল সাকসেসফুল পেইড। এখানে দেখুন your pay bill is successful. তো এরকমভাবে আপনারা কিন্তু ঘরে বসে বিদ্যুৎ বিল দিতে পারেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। আর এই ভিডিও থেকে আপনি একটু হলেও যদি উপকৃত হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।